মাশাআল্লাহ, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জামিয়া রশিদিয়া লস্করহাট ফেনী মাদ্রাসার মন কাড়া চমৎকার দৃশ্য। এই মাদ্রাসার ক্যাম্পাসে দাঁড়িয়ে আছি। আল্লাহু আকবার, এত চমৎকার একটি প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের ক্যাম্পাস। সামনে বিশাল লম্বা, প্রায় 120 হাত লম্বা টিনের ঘর, ভিতরে ছাত্রদের লেখাপড়া চলতেছে। আলহামদুলিল্লাহ, এটা মোবাইলের ক্যামেরায় ধারণ করা পুরোপুরি সম্ভব না। একজন হুজুরের সাথে কথা হয়েছে, এই মাদ্রাসায় প্রায় 9000 শিক্ষার্থী লেখাপড়া করতেছেন। নুরানি বিভাগ থেকে শুরু করে দাওরায়ে হাদিস, ইফতা, তাখাসসুস, বিভিন্ন সেক্টরে ছাত্রদের লেখাপড়া চলতেছে। হিফজ বিভাগ, নাজারা বিভাগ সহ বিভিন্ন বিভাগ রয়েছে। সবচেয়ে খুশি লাগছে এই মাদ্রাসার সকল শিক্ষার্থীগণ আলহামদুলিল্লাহ আমলি পরিবেশ, সকলের লেবাস পোশাক অত্যন্ত চমৎকার এবং মাদ্রাসার চতুর্পাশে এত সুন্দর ফল ফুল এবং বিভিন্ন সবজির বাগান, যেটা যে কাউকে আকর্ষিত করে তুলবে। মাদ্রাসার সুবিশাল পুকুর। ফেনী জেলা শহর থেকে প্রায় 8-10 কিলোমিটার ভিতরে লস্করহাট জামিয়া রশিদিয়া ফেনী মাদ্রাসা। এই মাদ্রাসার বর্তমান যিনি দায়িত্বে রয়েছেন প্রিন্সিপাল, আমরা ইউটিউবে, ফেসবুকে প্রায় দেখে থাকি, আল্লামা মুফতি শহীদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম। অত্যন্ত চমৎকার বয়ান এবং ইসলাহি নসিহত পেশ করেন। এত সুন্দর দৃশ্য, চতুর্দিকে ফল ফ্রুটের বাগান, তার পাশেই মাদ্রাসার বিল্ডিংগুলো দাঁড়িয়ে রয়েছে। যেদিকে যাই ছাত্রদের লেখাপড়া আওয়াজ অত্যন্ত চমৎকার লাগতেছে। এখনো ক্লাস শুরু হয়নি, আরও প্রায় ঘন্টাখানেক সময় রয়েছে। সকাল 10টা থেকে ক্লাস শুরু হবে, কিন্তু প্রত্যেকটা বারান্দায় দেখা যাচ্ছে যে ছাত্ররা কিতাব নিয়ে মোতালার মধ্যে ব্যস্ত রয়েছেন। ক্লাস শুরু হওয়ার পূর্বেই আমাদের লেখাপড়া চালিয়ে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ।
এরকম দ্বীনি পরিবেশ, এরকম ছাত্রদের লেবাস পোশাক, ইসলাহি দিক দিয়ে অনেক অগ্রসরমান প্রতিষ্ঠান বাংলাদেশে খুবই কম পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, জামিয়া রশিদিয়া ফেনী লস্করহাটের এই পরিবেশটা অত্যন্ত বিমোহিত করেছে। শুধু মিজানুস সরফ অর্থাৎ ক্লাস 6-এ প্রায় 1200 ছাত্র লেখাপড়া করতেছে।